জিন্স প্যান্ট আমাদের সকলের পছন্দের পোশাক, কিন্তু আপনি জানেন কি কিভাবে আমাদের প্রিয় জিন্স পোশাকটি তৈরি হয়? এর জন্যে কারখানায় প্রথমেই আসে নীল সুতি কাপড়ের বিশাল রোল, যা থেকে কাটা হয় জিন্সের বিভিন্ন অংশ। কম্পিউটার নিয়ন্ত্রিত কাটিং মেশিন দিয়ে নিখুঁতভাবে কাটা হয় জিন্সের সামনের ও পিছনের অংশ, পকেট এবং বেল্ট লুপ। তারপর দক্ষ কারিগররা বিভিন্ন অংশগুলি সেলাই করে একত্রিত করেন। প্রথমে জিন্সের সামনের পকেট লাগানো হয়, তারপর পেছনের পকেট, এরপর সামনের ও পেছনের অংশ জুড়ে তৈরি হয় মূল পোশাক। বাকি থাকে শুধু জিপার, বাটন এবং বেল্ট লুপ লাগানো। সাধারণ জিন্স তৈরির পর শুরু হয় ডিস্ট্রেসড জিন্স বানানোর বিশেষ প্রক্রিয়া। প্রথমে লেজার মেশিন দিয়ে জিন্সে বিভিন্ন প্যাটার্ন আঁকা হয়। তারপর সেই প্যাটার্ন অনুযায়ী জিন্সে খসখসে ভাব আনতে স্যান্ড পেপার দিয়ে ঘষা হয়। আরও পুরনো দেখাতে জিন্সকে বিশেষ রাসায়নিক দ্রবণে ভিজিয়ে রাখা হয়। এতে কাপড়ের রং আংশিকভাবে উঠে যায়। জিন্সের কোথাও কোথাও ছিদ্র করতে অ্যাসিড স্প্রে বা পাথর ব্যবহার করা হয়। এভাবেই তৈরি হয় ডিস্ট্রেসড লুক। পরবর্তী ধাপে জিন্সগুলি ধোয়া হয় বিশেষ ওয়াশিং মেশিনে। এই পর্যায়ে বিভিন্ন রাসায়নিক এবং এনজাইম ব্যবহার করে জিন্সের নরম ও আরামদায়ক টেক্সচার আনা হয়। ওয়াশিংয়ের পর জিন্স শুকানো হয় বিশেষ ড্রায়ারে। শেষ পর্যায়ে প্রতিটি জিন্স পরীক্ষা করা হয় মানের জন্য। অতিরিক্ত সুতা কেটে ফেলা হয়। প্রয়োজনে হাতে আরও ডিজাইন করা হয়। সবশেষে প্রতিটি জিন্স আয়রন করে ট্যাগ লাগিয়ে ফোল্ড করে প্যাকেজিং করা হয়। এভাবেই কারখানা থেকে বেরিয়ে আসে আমাদের প্রিয় জিন্স, যা হয়ে ওঠে আমাদের ফ্যাশনের অবিচ্ছেদ্য অংশ।